আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার batik লাভার আপুরা কোথায়? আজকে আমার batik লাভার আপুদেরকে আমি পুরো কনফিউজড করে দেব। এত দারুণ দারুণ batik থ্রিপিস নিয়ে এসেছি, মানে আমার batik লাভার আপুরা বুঝতেই পারবে না যে কোনটা রেখে কোনটা নেবে, পুরোই কনফিউজড করে দেওয়ার মতো কিছু কালেকশন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আপুরা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই একদমই নতুন collection, chikankari batik three piece, যেটা একদমই নতুন কালেকশন। এছাড়াও আরও আছে ভেজিটেবল batik, দেন পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর মাকড়সা জালের batik, দেন পেয়ে যাচ্ছেন আপনারা আরও রংধনু batik, জাস্ট ওয়াও! মানে কোনটা রেখে যে কোনটা নেবেন পুরাই কনফিউজড হয়ে যাবেন। তাই প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখেন। এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট আপনাদের চোখটা জড়িয়ে যাবে আর কনফিউশনও বেড়ে যাবে যে কোনটা আসলেই আপনার পছন্দ। কোনোটাই কিন্তু ফেলে দেওয়ার মতো না, সবগুলোই কিন্তু পছন্দনীয় dress নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিউয়ার্স একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখেন, এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির batik, তো এগুলো কিন্তু আপনারা চাইলে কোথাও বেড়াতে যেতে, কোথাও ঘুরতে যেতে, যে কোনো দাওয়াতে এগুলো পরে যেতে পারেন, কারণ এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর প্রাইসটা আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কমে রাখার জন্য, কিন্তু ভালো জিনিসের প্রাইস তো একটু বেশি হবেই, তাই না? ভালো জিনিস নিতে চাইলে অবশ্যই তার একটা ভালো দাম দিতে হয়। তো ভিউয়ার্স আপনারা তো batik সম্পর্কে মোটামুটি সবই জানেন, তারপরে যারা নতুন আছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি যে এগুলোর কামিজের কাপড় প্রায় 2.75 গজের মতো দেওয়া আছে, হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন। আর হাতার কাপড় তো আলাদা দেওয়া থাকে, আর সালোয়ারের কাপড়ও মাশাআল্লাহ খুবই ভালো ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আর ওড়না তো পুরো 5 হাতে নামাজি ওড়না থাকবে, তাই আপনারা অনায়াসে এগুলো নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভেজিটেবল batik এ কিন্তু ওড়নাতে টার্সেল লাগানো থাকবে, তো দেখতে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ অস্থির কিছু কালেকশন, যেগুলো সত্যি নজর কাড়ার মতো। তো ভিউয়ার্স এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না viewers, please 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 video শেষে অবশ্যই অবশ্যই একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।